অশান্ত Bangladesh এর শেয়ার বাজারে ধস, আন্তর্জাতিক বাজারে দাম কমল বাংলাদেশি মুদ্রার, ক্ষতির আশঙ্কা করছেন মানি এক্সচেঞ্জের ব্যবসায়ীরা। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন, জানাচ্ছেন। রাজীব, কতটা ধাক্কা লাগলো বাংলাদেশি মুদ্রার দাম, কতটা অবমূল্যায়ন কতটা হয়েছে, আর কি আশঙ্কা করছেন, কতটা ক্ষতি হতে পারে এর জেরে?
দেখো, যথেষ্ট ক্ষতি হতে পারে, কারণ তার সব থেকে বড় ক্ষতি ব্যবসায়ীদের, যারা শেয়ার বাজারে নিবেশ করেন তাদের ক্ষতি। এবং এমন একটা সময় হয়েছে, সেই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেয়ার বাজারের এই ধস, বাংলাদেশ স্টক এক্সচেঞ্জের যে পতন তাতেও দেখা যাচ্ছে, এবং Bangladesh এর যে টাকা তার দাম কিন্তু অত্যন্ত পড়ে গিয়েছে। আজকে সরকার গঠন হওয়ার কথা, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার কথা, এবং যার নেতৃত্বে থাকবেন নোবেলজয়ী অর্থনীতিবিদ Muhammad Yunus, তার আগেই তিনি দেশে পা রাখবেন, Bangladesh এ পা রাখবেন আজকে দুপুর নাগাদ। তার আগেই দেখা গেল এক ধাক্কায় শেয়ার বাজারের পতন হলো। আন্তর্জাতিক বাজারে Bangladesh এর যে টাকা তার দাম অনেকটাই কমে গেল। এবং এই খবর যখন চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন সেন্টারে পৌঁছয় তখন দেখা যায় যে যারা একেবারে হইচই শুরু হয়ে গিয়েছে, এবং যারা এই টাকা এক্সচেঞ্জ করে সেই কাউন্টারের যারা মালিক তারা ক্ষতির আশঙ্কা করছেন। এবং Bangladesh এর যে সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি চলছে গত কয়েকদিন ধরে, তার মধ্যে এই অর্থনৈতিক পরিস্থিতির যে তৈরি হলো, এতে করে কিন্তু সামগ্রিকভাবে Bangladesh এর অনেকটাই ক্ষতি হবে বলে Bangladesh এর অর্থনীতি, Bangladesh এর সামগ্রিক যে আর আর্থিক ব্যবস্থাপনা, তাতে কিন্তু অনেকটাই ধাক্কা লাগবে বলে মনে করা হচ্ছে।
ধন্যবাদ। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.